আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা গত ভিডিওতে আমাদের Adobe Stock মার্কেটপ্লেসে কীভাবে অ্যাকাউন্ট করতে হবে আমরা সেই বিষয়টি শেখানোর চেষ্টা করেছি এবং ভিডিওতে সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ এটা দেখিয়েছি। আমরা বলেছিলাম আমাদের Adobe Stock মার্কেটে কাজ করার জন্য যা যা শিখতে হবে আমরা সেই সমস্ত কিছু শেখাবো একেবারে সিরিজ আকারে। তো আমরা এই সিরিজটা আজকের ক্লাস থেকে শুরু করছি। আজকের এই ক্লাসটাই হবে এই সিরিজের প্রথম ক্লাস। তো আজকের ভিডিওতে আমরা শিখব Adobe Stock-এর জন্য ডিজাইন তৈরি করার পদ্ধতি। Adobe Stock মার্কেটপ্লেসে কোন ধরনের ডিজাইন অ্যাপ্রুভ হবে, কোন ধরনের ডিজাইন ডাউনলোড হবে, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো এবং সেই ধরনের ডিজাইন তৈরি করব। তো এই ডিজাইন তৈরি করার পদ্ধতিগুলো আমরা স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য এখানে আপনাদের সামনে প্রেজেন্টেশন আকারে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। Adobe Stock-এ কাজ করা, আপনি যদি পরিকল্পনা মাফিক কাজ শেখেন, কাজ করেন, সত্যিকার অর্থে এটা অনেক সহজ। যারা নতুন মাইক্রোস্টকে কাজ করতে চায়, প্যাসিভ ইনকাম করতে চায়, Adobe Stock তাদের জন্য সবথেকে সেরা একটি কাজের সেক্টর বা সাইট হতে পারে। এই Adobe Stock-এর জন্য ডিজাইন আমরা যখন তৈরি করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে, তখন আমাদের বেশ কিছু টুলসের ব্যবহার করতে হবে। নাম্বার ওয়ান, আমরা ChatGPT-র ব্যবহার করব। এই ডিজাইন তৈরি করতে গিয়ে আমরা ChatGPT দিয়ে প্রম্পট তৈরি করব। সো প্রম্পট কি? প্রম্পট হচ্ছে বিবরণ। যে কোনো ছবি আপনি যখন তৈরি করতে যাবেন তখন ওই ছবিটার বিবরণ আপনাকে লিখে জানাতে হবে। আপনি যখন বিবরণ দিবেন ওই বিবরণ অনুযায়ী বা নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনার ডিজাইনটা তৈরি হবে। তো ChatGPT থেকে আমরা প্রম্পট তৈরি করে নিব, বিবরণ তৈরি করে নিব, যেটার মাধ্যমে আমরা ছবি তৈরি করব। দ্বিতীয় স্টেপে আমরা কোপাইলটের ব্যবহার করব, মাইক্রোসফট কোপাইলট। এইটা খুবই ডিমান্ডিং একটি সফটওয়্যার। আমরা যারা ChatGPT regular use করি, অনেকে কোপাইলট হয়তো ইউজ করি না সেভাবে, বাট কোপাইলট আপনাকে হাজার হাজার ডলার আর্নিংয়ে হেল্প করবে। এই কোপাইলট দিয়ে আমরা হাজার ডলার ইনকাম করছি, আপনিও করতে পারবেন। তো এই কোপাইলট দিয়ে আমরা vector silhouette ছবি তৈরি করব, বিভিন্ন আইকন তৈরি করব, বিভিন্ন টাইপের ট্রেন্ডিং ডিজাইন তৈরি করব। এখন কোপাইলট আমাকে ছবি তৈরি করে দিবে। তারপরের স্টেপ কি? তারপরের স্টেপ হচ্ছে আমরা Adobe Illustrator ব্যবহার করব, AI সফটওয়্যার ইউজ করব। এই Adobe Illustrator ব্যবহারের মাধ্যমে আমরা ইমেজকে ট্রেস করব। আমরা যেই ছবিটা তৈরি করেছি ওই ছবিটাকে Adobe Illustrator-এ নিয়ে এসে এইখানে আমরা এটাকে ভেক্টর করব, অর্থাৎ মার্কেট প্লেসে আপলোডের জন্য যথাযোগ্যভাবে আমরা প্রস্তুত করব। এখানে Adobe Illustrator-এ ছবি প্রস্তুত বা ভেক্টর রেডি হয়ে গেলে আমরা লাস্ট স্টেজে Adobe Stock-এ আপলোড করব। সো ডিজাইন আপলোড যখন আমরা করব, এই ডিজাইন আপলোডের প্রসেসে বেশ কিছু কাজ আছে, বেশ কিছু আরও কিছু স্টেপ আছে, যেমন কিওয়ার্ড রিসার্চ করা, কিওয়ার্ড অ্যাড করা। আমরা আজকের স্টেপে এক, দুই এবং তিন নম্বর এই কয়টা বিষয় ভালোভাবে শেখার চেষ্টা করব এবং চার নম্বর যেই আমাদের Adobe Stock design আপলোড করার প্রসেসটা আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে ফুলফিল ডিজাইন আপলোড করার প্রসেসটি সবাইকে শিখিয়ে দেব। তো আমরা প্রেজেন্টেশন থেকে সরাসরি আমাদের স্টেপ বাই স্টেপ কাজ করার যে মাধ্যম ChatGPT, ক্রমান্বয়ে কোপাইলট এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে চলে যাই। এখন আমরা ChatGPT আছি। আমরা মূলত ভেক্টর সিলুয়েট টাইপের ডিজাইন তৈরি করব। তো এই প্রম্পট তৈরি করার জন্য আমরা ChatGPT নির্দেশনা দিতে পারি। আমরা চাইলে এখানে বাংলায় লিখতে পারি অথবা ইংরেজিতেও লিখতে পারি, আমাদের ইচ্ছা, যেটা আপনার বুঝতে সুবিধা হবে আপনি সেভাবেই লিখবেন। তো আমি বাংলায় লেখার চেষ্টা করছি, এতে করে অনেকের বুঝতে সহজ হবে। আমি এখানে নির্দেশনা দিলাম ইউনিক ভেক্টর সিলুয়েটের জন্য একশোটি নিশ লেখো। এক্স্যাক্টলি আমরা কিসের প্রম্পট চাচ্ছি, কোন ধরনের ডিজাইন চাচ্ছি, এই ডিজাইনের আইডিয়াটা আগে আমাদের প্রয়োজন। একটা নির্দিষ্ট নিশ প্রয়োজন, একটা ক্যাটাগরি প্রয়োজন, ওই ক্যাটাগরিটাকে নিশ বলা হচ্ছে। তো আমরা এখান থেকে নিশ সিলেক্ট করব। আমি এখানে একশোটি নিশ চেয়েছি, যেগুলো ডিমান্ডিং, এখানে সেগুলো দিয়েছে। মানুষ ও দৈনন্দিন জীবন, প্রাণী জগৎ, প্রকৃতি ও ল্যান্ডস্কেপ, যানবাহন পরিবহন, স্থাপত্য শহর জীবন, সংস্কৃতি ঐতিহ্য বা ইত্যাদি, আরও অনেক অনেক এখানে নিশ আছে বা ক্যাটাগরি আছে। তো আমরা এখানে সব ধরনের নিশেরই আমরা চাইলে কাজ করতে পারি, অথবা যদি শুধু প্রাণী জগতের নিশ চাই, এই নিশের ডিজাইন চাই, আমরা সেক্ষেত্রে কিন্তু এই টাইপের নিশ নিয়েও আমরা কাজ করতে পারি। তো আমি এখানে মানুষ ও দৈনন্দিন জীবন নিয়েই আমি কাজ করতে চাই। তো আমি যে জিনিসটা বলবো, আমি এই মানুষ এবং দৈনন্দিন জীবন এটাকে কপি করি এবং বলি, তো আমি এখানে বললাম মানুষ ও দৈনন্দিন জীবন এই নিশের প্রতিটি বিষয়ের জন্য একশোটি প্রম্পট লিখে দাও। এটা লিখে আমি এন্টার প্রেস করলাম। আচ্ছা, এখন আমাদেরকে প্রশ্ন করছে যে আমরা প্রতিটি বিষয়ের জন্য দশটি করে vector silhouette প্রম্পট আমাদেরকে তৈরি করে দিতে চাই এবং আমরা এখান থেকে একটা আমাদেরকে সিম্পল বা স্যাম্পল একটা প্রম্পট লিখে দিয়েছে। আমরা এই প্রম্পটটাকে একটু ভালোভাবে খেয়াল করি। A businessman working with a briefcase, vector silhouette, minimal white background. আচ্ছা, প্রম্পট ঠিক আছে। এখন আমি এখানে পুরো একশোটা লিস্ট চাচ্ছি প্রম্পটের। সো আমি এখানে লিখি দাও।
তো এখানে আমাদের একশোটি প্রম্পট লিখছে, এটা লিখতে থাক, বাট এখানে আমাদের মনে হয় একটা জিনিস বাদ গিয়েছে মনে হচ্ছে, এ শেষে হোয়াইট ব্যাকগ্রাউন্ড লেখাটি উল্লেখ থাকলে ভালো হতো। তারপরেও আমরা আশা করছি এটা দিয়ে ভালো কাজ হবে। সো আমি এখানে আমার প্রম্পট জেনারেট করার কাজ শেষ, এখন আমি কোপাইলটে যাব। সো আমি যদি কোপাইলটে যাই, গুগলে এসে আপনি কোপাইলট লিখে সার্চ করবেন এবং মাইক্রোসফট কোপাইলটে আমরা প্রবেশ করব। এবং এইখানে আমি কোপাইলটটাকে বুকমার্ক হিসেবে সেভ করে নিচ্ছি, যেন এক ক্লিকে পরবর্তীতে আমি এখানে প্রবেশ করতে পারি। তো কোপাইলটে আসার পরে আমাদের প্রথমে সাইন আপ করতে হবে। এই বাম পাশে একদম নিচ থেকে আমরা সাইন ইনের অপশন পাবো, এখান থেকে সাইন ইনে ক্লিক করব এবং এখানে কন্টিনিউ উইথ গুগল এই বাটনে ক্লিক করতে হবে। এখানে আমাদের ইমেইল আইডি সিলেকশন করতে হবে, এখানে কন্টিনিউ অ্যাড করতে হবে। আমাদের ডেট অফ বার্থ আমরা দিতে পারি, আপনি র্যান্ডম যে কোনো কিছু দিতে পারেন, আপনার যে অরিজিনাল ডেট অফ বার্থ দিতে হবে বিষয়টা এমনটা না, আপনি যে কোনো একটা কিছু দিতে পারেন। আমি কন্টিনিউ ক্লিক করলাম। তো এখন আমার সাইন ইন হয়ে গিয়েছে। আমরা এখন এখানে ইমেজ প্রম্পট প্রম্পট থেকে ইমেজ জেনারেট করতে পারবো। আমার যদি সাইন ইন না করা থাকে এখানে কিন্তু ইমেজ জেনারেট হবে না, এরর দেখাবে। তো আমি এখান থেকে একটা প্রম্পট কপি করি, এক নম্বর প্রম্পট কপি করলাম এবং এখানে আমি যদি পেস্ট করি এবং এন্টার করি এবং একটু অপেক্ষা করতে হবে। This is great vector silhouette, এটা অসাধারণ একটা ডিজাইন আমাদেরকে তৈরি করে দিয়েছে। তার মানে এই বাকি প্রম্পটগুলো আমরা ব্যবহার করে বেশ কিছু ডিজাইন তৈরি করতে পারবো। মাইক্রোসফট কোপাইলটে ডিজাইন তৈরি করার এখন লিমিট আছে, আগে আনলিমিটেড ডিজাইন তৈরি করা যেত কোপাইলট ব্যবহার করে, কিন্তু বর্তমানে কোপাইলট অ্যাকাউন্ট থেকে ডিজাইন তৈরি করতে গেলে আপনার একদিনে অথবা চব্বিশ ঘন্টায় আপনি সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটি ডিজাইন তৈরি করতে পারবেন। তো আমরা একটা জিমেল থেকে ষাটটি ডিজাইন তৈরি করতে পারছি, আরেকটা জিমেল দিয়ে আরও ষাটটি তৈরি করতে পারবো, এইভাবে অসংখ্য ডিজাইন তৈরি করতে পারবো। এইভাবে পরের যে প্রম্পট আছে আমরা সেটাকেও কপি করব, এখানে পেস্ট করে দিব, এন্টার করব এবং সেম আবার তৈরি হতে থাকবে। আবার আমরা আরেকটা কপি করব, আবার এখানে এসে পেস্ট করে দিব এবং এই ইমেজটা জেনারেট হওয়ার পরপরই আমরা আবার এখানে সাবমিট করে আরেকটা ইমেজ তৈরি করতে পারবো। অর্থাৎ একটার পর একটা আমরা জেনারেট করতে পারবো।
তো আমরা এখানে আমাদের কয়েকটি ডিজাইন তৈরি করে নিয়েছি, কয়েকটি ইমেজ ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের থার্ড স্টেপ Adobe Illustrator-এ এই ইমেজটাকে কিভাবে ট্রেস করতে হয় এই বিষয়টি শিখব। তো এটার জন্য আমার Adobe Illustrator open করি। Adobe Illustrator open করার পরে আপনার বেসিক ইন্টারফেসটা এরকম আসবে। আপনারা এখান থেকে ক্রিয়েট নিউ বাটনে ক্লিক করবেন। যারা Adobe Stock install করতে পারবেন না তারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আমি পার্সোনালি আপনাদেরকে নক করব, আপনার কমেন্ট রিপ্লাই করব এবং কিভাবে ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে শিখিয়ে দেব। তো আপনারা এখানে আসার পরে ক্রিয়েট নিউ বাটনে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ বাটনে ক্লিক করার পরে এখানে আমাদের কিছু কাজ আছে। আমরা Adobe Stock file upload করতে গেলে আমাদের একটা আর্টবোর্ডের সাইজ নিতে হয়, একটা নির্দিষ্ট আর্টবোর্ডের সাইজ থাকতে হবে। যেমন মিনিমাম চার মেগাপিক্সেল আপনার আপনার আর্টবোর্ডের সাইজ হতে হবে এবং ম্যাক্সিমাম পঁচিশ মেগাপিক্সেল আপলোড এইটার আর্টবোর্ডের সাইজ নিতে হবে। তো আমরা যেটা করব, আমরা মিনিমামের এবং ম্যাক্সিমামের মাঝামাঝি একটা আর্টবোর্ডের সাইজ নিব। সো এখানে আমরা এই ফাইলের আমরা নাম দিতে পারি অথবা নাম না দিলেও হবে। সো আমি এখানে ভেক্টর লিখছি, ভেক্টর ওয়ান। এবং এইখানে আসার পরে আমরা একটা কাস্টমাইজ যেহেতু পেজ নিব, সাইজ নিব আর্টবোর্ডের, এখানে মিলিমিটারটাকে আমরা পিক্সেল করে দিব এবং উইথ এবং হাইটের এই অংশটুকুকে আমরা এখানে চার হাজার বাই চার হাজার পিক্সেল করে দিব। সো আমি উইথেও চার হাজার দিলাম, হাইটেও চার হাজার দিলাম। এবং আমাদের কালার মোড হবে হচ্ছে সিএম সিএমওয়াইকে থেকে আর জিবি হবে, আপনারা আর জিবি কালার সিলেক্ট করে দিবেন। এবং আপনার রাস্টার ইফেক্ট যেটা, এটা তিনশো পিপিএ রাখতে পারেন, দেড়শো পিপিএও রাখতে পারেন, সেভেন্টি টু পিপিএও রাখতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা থাকবে আর কি। সো আমি তিনশোই রাখলাম। এবার আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। তো এই স্কোয়ার সাইজের যেই আমরা আর্টবোর্ডটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের মূলত মূল আর্টবোর্ড, যেখানে আমরা আমাদের ডিজাইনগুলো বা ইমেজগুলোকে ট্রেস করব। তো ইমেজগুলোকে ট্রেস করার জন্য আমি একটা একটা করে ইমেজ নিব। আমি প্রথমে এই ইমেজটাকে নিব। আমি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করব, Adobe Illustrator এসে এখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট করলে আমার ছবিটা এখানে চলে আসবে। এখন শিফট এবং অল্টার বাটন প্রেস করে এই যে বর্ডার আমরা দেখতে পাচ্ছি, এই ট্রান্সফর্মার বর্ডারটাকে আমরা ধরে একটু বড় করে দিব, যতটুকু বড় আমাদের দরকার। ফুল পেজ করার পরে আমরা আমাদের উপরে একটা ইমেজ ট্রেস অপশন পাবো। এই ইমেজ ট্রেস অপশনটা কখন আসে? যখন আমাদের ছবির উপরে ক্লিক থাকে। যখন আমরা ফাঁকা জায়গায় ক্লিক করব তখন কিন্তু ইমেজ ট্রেস অপশন পাবো না। তো আমি ছবির ভেতরে ক্লিক করলাম, ইমেজ ট্রেস অপশন আসছে। এবার এই ইমেজ ট্রেস অপশনের অ্যারোতে ক্লিক করে আমরা একদম নিচে সিলুয়েটস এই বাটনে ক্লিক করব।
এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেজটা ভেক্টরে রূপান্তর হবে। ভেক্টর হওয়ার পরে আমরা এখানে এক্সপান্ড করে দিব। এক্সপান্ড করলে আমাদের প্রত্যেকটা এলিমেন্ট আলাদা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডট পয়েন্ট কিন্তু আলাদা, যেগুলোকে আমরা কাস্টমাইজ করতে পারি আমাদের ইচ্ছা মতো। এখানে আমরা সব কিছু করতে পারবো। আমরা চাইলে এটার কালারও চেঞ্জ করতে পারবো। সো আমরা এটার কালার চেঞ্জ করবো না, যেহেতু ভেক্টর সিলুয়েট একেবারে ব্ল্যাক কালার হবে। সো আমরা পূর্বের কালারই রাখলাম। এ পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন আমরা ফাইলে যাব, ফাইল থেকে এটাকে সেভ করব। সেভ অ্যাসে যাব। সেভ অ্যাস থেকে সেভ করার নিয়ম হচ্ছে আমরা এখানে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করতে পারি। আমি এখানে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করলাম, ফোল্ডারের নাম দিলাম ভেক্টর। এরপরে আমরা এই ভেক্টরে ডাবল ক্লিক করি, করে এখানে আমার ফাইলের নাম ভেক্টর ওয়ান থাকবে এবং এখানে সেভ অ্যাজ টাইপ, এই সেভ অ্যাজ টাইপের জায়গায় আমরা Adobe Illustrator AI এর বদলে এখানে ক্লিক করে এটাকে ইপিএস ফরম্যাটে সেভ করব। এরপরে আমরা সেভ বাটনে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমাদের এখানে আরেকটা পপ আপ মেনু আসবে। এইখানে ভার্সন দুই হাজার বিশ ইপিএস আছে, আপনারা চাইলে এটাও রাখতে পারেন অথবা অ্যারোতে ক্লিক করে আপনি এটাকে Illustrator ten E P S save করতে পারেন। আমরা প্রেফার করি Illustrator ten E P S save করা। এই ক্ষেত্রে আপনি এই ডিজাইনটা পরবর্তীতে সব মার্কেট প্লেসেই সেল করতে পারবেন। সো আমরা Illustrator ten E P S select করে ওকে করে দিব। ফাইলটি আমাদের সেভ হয়ে গেল। এরপরে দ্বিতীয় যে ফাইলটা আছে আমরা আবার আরেকটা ইমেজ নিব, এই ইমেজটা নিব। এখানে এটাকেও কপি করব, আবার Adobe Illustrator আসবো। এই ফাইলটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করার পরে কন্ট্রোল ভি দিয়ে আমার ওই ইমেজটাকে পেস্ট করব। আবার শিফট এবং অল্টার বাটন প্রেস করে এই ট্রান্সফর্মগুলোকে যদি আমরা টান দিই তাহলে এটা কিন্তু বড় হবে। সো এটা বড় হলো। এখন আমরা ইমেজ ট্রেস অপশনে আবার যাব, এখান থেকে সিলুয়েট করে দিব। করার পরে আবার এক্সপান্ডে ক্লিক করব। এরপরে আমরা এখানে সেন্টার অ্যালাইনমেন্ট ঠিক করে দিতে পারি, যেন ঠিক আর্টবোর্ডের মাঝামাঝি ইমেজটা থাকে। রাখার পরে আমাদের কাজ শেষ। আবার কন্ট্রোল শিফট এস শর্টকাট এটা, অথবা ফাইল থেকে সেভ অ্যাজ বাটনে যাব। ভুলেও এখান থেকে সেভে ক্লিক করবে না, তাহলে আমাদের পূর্বের এক নাম্বার যে ফাইলটা ওইটা ডিলিট হবে। আমরা সেভ অ্যাজ বাটনে ক্লিক করব, করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের পূর্বের ফাইলটা ভেক্টর ওয়ান নামে সেভ আছে। আমরা এই ওয়ানটাকে জাস্ট কেটে দিয়ে টু করে দিব এবং সেভ অ্যাজ টাইপের জায়গায় ইপিএস থাকবে। আমরা সেভে ক্লিক করব এবং আমাদের আবার যে পপ আপ মেনুটা আসবে ওইখানে Illustrator টেন সিলেক্ট করব। আমরা এখান থেকে টেন সিলেক্ট করব, ইপিএস টেন, ওকে। আমাদের কাজ শেষ। এইভাবে আমাদের বাকি ফাইলগুলোকেও মূলত ভেক্টর ট্রেস করতে হবে। তো আমি বাকিগুলোকেও ভেক্টর ট্রেস করি, আপনারা দেখতে থাকুন।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ভেক্টর ফোল্ডারের মধ্যে আমাদের পাঁচটা আমরা ইমেজকে vector silhouette করেছি, যেগুলোকে আমরা মার্কেট প্লেসের জন্য একেবারে পূর্ণাঙ্গভাবে আমরা প্রস্তুত করে ফেলেছি, রেডি করে ফেলেছি। এই পাঁচটা ইমেজ, পাঁচটা ডিজাইন আমরা আগামী ভিডিওতে Adobe Illustrator কীভাবে আপলোড করতে হয় ফুল প্রসেসটি শিখিয়ে দেব। আজকে যেটুকু আমরা শিখিয়েছি সেটুকু আপনারা প্র্যাকটিস করবেন এবং আমাদের কমেন্টে জানাবেন। কেউ কোথাও যদি আটকে যান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে পার্সোনালি হেল্প করবো। এবং এই সিরিজে কম করে হলেও বিশটি গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। এই বিশটি ভিডিও দেখার পর থেকে আপনি ইনশাআল্লাহ ইনকাম শুরু করতে পারবেন। তো যারা সত্যিকার অর্থে আগ্রহী এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করবেন, একই সাথে আপনার অন্যদের সাথে শেয়ার করার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।